ওপরে দৌড়াদৌড়ি করতে করতে বোধহয় স্লিপ কেটেছে, পড়ে গেছে। এই যে আমার বরবটি বাটা রেডি। ওপরে যতক্ষণ দুপুরে যতক্ষণ ওপরে ছিল ভাবিদের রিমোট কোথায় হারিয়ে দিয়ে এসেছে, মনে হলো যেন 1 কেজি চিরতার জল পুরোটা। Hello, good morning everyone, welcome back to our new vlog. এখন বাজে 7:45। অর্ঘ অফিসে বেরোবে, আরেকজন সকাল সকাল উঠে গেছে। উঠে থেকে সকাল থেকে পাপাকে পাপা পাপা কোলে নাও, পাপা উমা দাও, পাপা হাইফাই করো, মানে তখন থেকে ডিস্টার্ব করে যাচ্ছে। আর অর্ঘর লেট হয়ে যাচ্ছে, অর্ঘ বারবার করে বলছে এখন না, এখন না, এখন না। তো অর্ঘ বেরোক আগে, তারপরে ওকে ব্রেকফাস্ট ফ্রেশ করাবো, তারপরে ব্রেকফাস্ট করাবো।
কাজ করাগুলো তুলে নেবো।
কি বলছো?
কি আনবো বাবা আদির জন্য?
কি নিয়েছো আদির জন্য? আদির জন্য আবার কি আনবে রে? ব্রেড।
হ্যাঁ,
ব্রেড আদি কি করবে?
পাপা খাবে ব্রেড।
হ্যাঁ, পাপা খাবে ব্রেড।
আদি ব্রেড খাবে।
কি দিয়ে খাবে?
আদি ব্রেড খাবে।
আদি ব্রেড খাবে।
ব্রেড খাবে?
আদি
দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো।
টাটা।
গেটে টাটা।
গেটে টাটা নাকি?
বাই বাই এই খাবি। বাবা বাইকে করে দাও বাবা।
বাইকে করেই যাচ্ছে পাপা।
আদি বাইকে করে যাবে।
জলটা খালি করে দিয়ে জল মনে হচ্ছে হয়ে যাবে খালি।
সকাল সকাল বক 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 বক।
এটা কি? এটা
নোংরা।
বাইকে করবে।
বাইকে বসবে না বাবা, পাপা।
সাইজ।
টাটা কর, টাটা কর, টাটা কর, তাতে টাটা করো।
টাটা পাপা।
Bye bye.
পাপা
চলে গেছে পাপা,
চলে গেল, চলে গেল।
চলে গেল। ব্রেকফাস্ট করে রেডি হয়ে চলে যাচ্ছে ওপরে। টাটা।
টাটা।
সব করবে ও, ওষুধ খাবে না, টিফিন খাবে না।
ভাগো ভাগো ভাগো।
ভাগরে ভাগো ভাগরে আরামসে। চলে গেল ওপরে চিন্টুর সাথে। যাক, এবার আমি একটু ব্রেকফাস্ট করে নিই। এখন বাজে 9:30 বাজে। তো ও ওপরে গেছে, ততক্ষণে বাকিটা আমি করে নিই। আর এদিকে হচ্ছে চিন্টু এখানে এসেই ব্রেকফাস্ট করছিল। আমি ছেলের জন্য রাগি বানিয়েছিলাম, আর চিন্টু ওর ব্রেকফাস্টটা নিয়ে এসেছিলো। এই যে এখানে রাগি পুরোটা কমপ্লিটও করেনি, চিন্টু সিমাই দিয়ে চাউমিন মতন এটা করেছিল, নিয়ে এসেছিলো। আর এটা নিয়ে এসেছিলো ছেলের জন্য, তো ও তো খেলোই না।
ও তো খেতেই চাইলো না, লঙ্কা ঝাল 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 লঙ্কা দেখে নিয়েছে একটা দুটো, তো ওই জন্য খেতে চাইলো না, রয়েছে। আমি এবার একটুখানি রান্নাঘরের সমস্ত কাজগুলো একটু কমপ্লিট করি, ব্রেকফাস্ট করি, গাছে একটু জল দিতে হবে, তারপরে রান্নাটা স্টার্ট করব। কি করব তারপরে ভাববো কি রান্না করব। এই গাছগুলোর কালকে মাটি খুঁচিয়ে সার দিয়েছিলাম, আর একজন ওপরে চেল্লাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে টুনটুনে মহারাজ এসছে, হিসু পেয়ে গেছে, টুনটুনে মহারাজ এখন চলে এসছে। খেজুর খাবে এখন, খেজুর খেজুর খেয়ে আবার ওপরে চলে গেছিল। ওপরে দৌড়াদৌড়ি করতে করতে বোধহয় স্লিপ কেটেছে, পড়ে গেছে, কাঁদতে কাঁদতে নিচে এসেছে। তো দেখে মনে হলো ওর ঘুম পেয়েছে, তো নিয়ে একটু শুতেই ঘুমিয়ে পড়েছে। ওখানে আর কথা বললাম না, আবার উঠে যাবে, ততক্ষণ আমি কাজগুলো কমপ্লিট করে নিই, ও ঘুমাক 1 ঘন্টা। এখন তো 11টা বাজে, 1 ঘন্টা অ্যাটলিস্ট ঘুমাক। অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলাম কি রান্না করব। ভেটকি মাছ ছিল, ভেটকি মাছ করব, আর বটবটি নিয়ে এসেছিলাম গোয়া থেকে, সেই বটবটি দিয়ে আজকে বরবটি বাটা করব, আর করব ওল সেদ্ধ দেবো। কালকে টক ডাল আছে, তো এখনও বাবু ঘুমোচ্ছে, 12টা 15 বাজে ঘুমোচ্ছে। আমি এবার রান্নাটা স্টার্ট করি। মাছ এখানে সব মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, রান্নাটা বসিয়েই ওকে এবার ডাকবো। এখানে বাটার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি 4টে, আর দেবো কালো জিরে। একটু শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলে তারপর কালো জিরে দেবো। আর এখানে মাছ ভাজবো, তেল গরম হচ্ছে। এটা ভাজা হয়ে গেছে, এতে আমি একটু নুন দিয়ে এটা আগে গুঁড়ো করে নেবো। যেহেতু আমার কাছে শিলনোড়া নেই না, তো সেই জন্য আমার কাছে যেহেতু শিলনোড়া নেই, আর শিলনোড়া থাকলেও আমি শিলনোড়াতে ভালোভাবে বাটতে পারি না, মিক্সিতে করব বলে মিক্সিতে কি হয়, সব কিছুর সাথে একসাথে দিলে না কালো জিরেগুলো ভালো করে পেস্ট হয় না। তো আমি শুকনো কড়াইয়ে কালো জিরেগুলো একটু ভেজে নিয়ে আগে ঘুরিয়ে নিই, তাহলে সুন্দর মিহি হয়ে যায়, একদম সুন্দর। পরের বার যখন হয় সব কিছুর সাথে পেস্ট করি, ওটা সুন্দর পেস্ট হয়ে যায়। আর ওই একই কড়াইতে আমি বটবটিগুলোকে ভাজার জন্য একটু সামান্য তেল দিয়ে দেবো। এদিকে আমার মাছের তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এই যে সুন্দর এটা গুঁড়ো হয়ে গেছে। এখানে তেলও গরম হয়ে গেছে, মাছও ভাজা হচ্ছে। এই তেলে আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ, রসুন আর এই কেটে রাখা বটবটিগুলো।
এখানে আমার ভাজা মোটামুটি কমপ্লিট। আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ভাজা ভাজার মধ্যে। একটু বাটা ফাটা একটু ঝাল না হলে ভালো লাগে না। যদিও অর্ঘ ঝাল খেতে পারে না, তবুও বাটা করলে আমি মোটামুটি একটু ঝাল দিই। বাটাতে একটু ঝাল না, আর বটবটি একটু মিষ্টি মিষ্টি হয়, একটু ঝাল না হলে ভাল লাগবে না। তো এটা নামিয়ে এই যে গুঁড়োগুলো করে রেখেছিলাম এটার মধ্যেই ওগুলো দিয়ে আবার পেস্ট করব। এর মধ্যে দিয়ে দিয়েছি, আর কটা দিয়েছি ধনে পাতা দিয়ে এবার ভালো করে এটাকে পেস্ট করব। এই যে আমার borboti bata রেডি। এখন বাজে 2টো, এখনও বাবু ঘুম হয়নি, মানে ওঠেনি। শান্তা এখানে কাজ সমস্ত বাসনপত্র মেজে ঘর ঝাড় দিয়ে মুছে চলে গেল, তবু ওর ঘুম ভাঙেনি। আমি ডাকতে গেলাম, আমাকে বললো আর একটু শোবে। আমি চলে এসেছি কেন কি ভাত হচ্ছে এখানে, অর্ঘ এক্ষুনি চলে আসবে। ভাতের ঘরটা দিয়ে আবার ডাকতে যাব, দেখি ওঠে নাকি এবারে। উঠেছো তুমি?
মামা, এটা কি?
উঠেছো? হ্যাঁ বলো, কোনটা কি?
এটা
তা কি বলছিলে তুমি এতক্ষণ? বুঝতে পারিনি তো আমি, কি বলছিলে? আদির জন্য কি বলছিলে?
আজকের জন্য কি নিয়েছো?
আদির জন্য কি নিয়ে এসছি? আদির জন্য ডাবের জল নিয়ে এসছি। তোমার তো ডাবের জল খাওয়ার কথা কখন, আর তুমি এখনো ঘুমাচ্ছ, তাই জন্য আদির জন্য ডাবের জল নিয়ে এসছি। কি বলছো?
এ ওটে
এর মধ্যে ডাব আছে, ডাব।
যাবে জল
ডাবের জল খেয়ে নাও। টেস্টি টেস্টি। তুমি ডাব মুখে নিয়ে নিয়েছো? না আবার টেস্টি, ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে? বলবে না? ঠিক আছে ঠিক আছে, বলতে হবে না।
ভালো হয়ে গেছে।
ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, আর একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
এখন ঘরে যাবে, ঘেমে গেছে পুরো, গলায় ঘামা চেপে গেছে, আবার ভালো দিয়ে
চলে আসো চলে আসো চলে আসো। অর্ঘ খেয়ে দিয়ে চলে যাচ্ছে। অর্ঘ খেয়ে দিয়ে তো অফিস চলে গেল। আর Dodo তো উঠলোই তখন, মানে দুটো বেজে গেছিলো, 2:15-20-তে ঘুম থেকে উঠেছে। স্নান দান করিয়ে তো খাইয়ে দিলাম। আর ঘুমোয়ও এখন, এখন ও সোজা ওপরে চলে গেছে। আর আমার এত ঘুম পাচ্ছে কি বলবো, এবার ও ওপরে থাকলে আমার ঘুম হয় না, আমি ঘুমোতে পারবো না। কখন ইচ্ছা হবে ও নিচে আসবে। দরজা বন্ধ করে রেখেছি, দরজা খুলতে হবে, উপর থেকে চেল্লাচ্ছে শুনতে পাচ্ছি, কিন্তু আমার এত ঘুম পাচ্ছে কিছু করার নেই। যাই হোক, এখানে এখন এই জামা কাপড়গুলো রয়েছে, এই জামা কাপড়গুলো এখন গোছাই। আর এই যে আম মাখা নিয়ে বসেছি, কাসুন্দি দিয়ে কিছুটা চিন্টুকে দিয়েছি, বাকি একটু আমি রেখেছি। এখন আম মাখা খাই আর দেখি একটু ভিডিওটা এডিট করি। এত ঘুম পাচ্ছে, মানে ধারণার বাইরে এত ঘুম পাচ্ছে, কতটা কি করতে পারবো জানি না, হয়তো অর্ধেক খেতে খেতেই না ঘুমিয়ে পড়ি। যতটুকু পারি দেখি, আর তারপরে দেখি না হয় ওকে ওপরে থেকে নিয়ে আসবো। এখন বাজে ৫:৪৫। চিন্টু ডাকলো নিয়ে যাওয়ার জন্য। এই যে নিয়ে এসে ভালো করে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে দিলাম, আবার এর ওপরে উঠে বসে রইলো। ঘুম পেয়েছে? হ্যাঁ ঘুম পেয়েছে? নামো, ঘুমাবো, নামো। দেখি ঘুমায় নাকি এখন। মনে তো হচ্ছে এখানে শুয়ে পড়েছে, ঘুম পেয়ে গেছে। দেখি ঘুমায় নাকি এখন। দুপুর থেকে তো একটুও ঘুমোয়নি, প্লাস ওপরে যতক্ষণ দুপুরে যতক্ষণ ওপরে ছিল ভাবিদের রিমোট কোথায় হারিয়ে দিয়ে এসছে, ওরা তন্ন তন্ন করে খুঁজে পাচ্ছে না। এখন আবার ডেকে নিয়ে গেল যে পাচ্ছে কি না। এখন যাই আমি গিয়ে দেখি যে রিমোটটা খুঁজে পাই কি না। মানে আমি আর সিরিয়াসলি পারছি না, আমি ওকে নিয়ে আর সিরিয়াসলি পারছি না, আমি এবার পাগল হয়ে যাব। এত দুষ্টু করে না, আমি আর পারছি না আমি। আজকে সারাদিনে জ্বর আসেনি, শরীরটা ভালো আছে, একটু কাশি রয়েছে, কাশির ওষুধ খাচ্ছে, বাট এত দুষ্টুমি করছে শরীর ঠিক হয়ে যাওয়ার পর থেকে আমি পারছি না আর, মানে পাগল হয়ে যাচ্ছি আমি। যাই দেখি এখন ওপরে গিয়ে রিমোটটা খুঁজে পাওয়া যায় কিনা। এখানে ডাল সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ দিয়েছি ডোডোর জন্য। এক ঘন্টা ধরে রিমোট খুঁজে আসলাম, কোথাও পেলাম না। সবাই মিলে খুঁজলাম, কোথাও পেলাম না। কোথায় রেখেছে ছেলেটা ভগবানই জানে, বুঝতেই পারা যাচ্ছে না যে কোথায় রেখেছে এখন। দেখা যাক এখন যদি ওরা পায় খুঁজে। আজকে না পুরো দিনটাই যুদ্ধে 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 গেছে, মানে ওষুধ খাওয়ানোটা যেন একটা যুদ্ধ সত্যি। উপরে তো খুঁজে দেখলাম যে রিমোটটা এখনও পাওয়া যায়নি, আর ভাবিরা ফোন করে জানায়নি, মানে তা পাওয়া যায়নি এখনও। আর ওখান থেকে এসে ভাত, সেদ্ধ ভাত করছি দেখালাম, সেদ্ধ ভাত করে ওকে খাওয়াতে বসলাম, কিছুতেই খাবে না। দুপুরবেলা ঘুমোয়নি, তার আগে দুটো পর্যন্ত ঘুমিয়েছে, আর তারপরে দুপুরবেলা আর ঘুমায়নি, ঘুম পেয়ে গেছে। কোনো রকমের একটুখানি ভাত খেয়েছে, কারণ ওষুধটা তো খাওয়াতে হবে, জোর জবরদস্তি একটুখানি খাওয়ানো হয়েছে। তারপরে ওষুধ খাওয়ানোটা আরেক যুদ্ধ। এইবারে চেঞ্জ করে যে ও ডক্টর ওষুধগুলো দিয়েছে না, মানে এত তেতো এত তেতো, আমি জাস্ট একটু টাচ করে মুখে দিয়েছি, মনে হলো যেন 1 কেজি চিরতার জল পুরোটা, মানে খুব তেতো। এবার আমি খেতে বসেছি, ওকে সমস্ত কিছু করে দিয়ে খেতে বসেছি, পরে রেডি করে দেবো। এই যে মহারাজ এখানেই ঘুমিয়ে পড়েছে, কিছুতেই ডাকতেও উঠছে না। পাপাই, পাপা, এই যে মাম্মা কিন্তু লাইট অফ করে দিল, মাম্মা ঘরে চলে গেল কিন্তু। বাবাই কিছুতেই উঠছে না।
এবার টেনে যদি নিয়ে যাচ্ছি কোলে তখনও কোলে যাবে না, ও এখানেই ঘুমোবে। তো যাই হোক, এবার কোনো রকম করে নিয়ে যাই লাইটগুলো অফ করে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা। ও ঘরে ঘুমাবে? এখানে ঘুমাবে না? বিছানায় ঘুমাবে না? ওই ঘরে ঘুমাবে? বিছানায় ঘুমাবে না? হ্যাঁ, তা চলো, আসো আসো, ওই ঘরে নিয়ে যাচ্ছি, চলো আসো আসো আসো, ওই ঘরে নিয়ে যাবো, চলো চলো, বলো, ওঠো ওঠো ওঠো, ওই ঘরে নিয়ে যাবো। ওই ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, কিন্তু এখানে ঘুমাবে না। ওরে বাবারে, আসো।